আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে এই লঙ্কা গাছকে আপনারা কিন্তু ব্যালকনিতেও কিন্তু খুব সহজে গ্রো করতে পারেন এবং তাতেও খুব সুন্দরভাবে ফলও আসবে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। এই গরমে চাষাবাদ করা ছাদে গিয়ে খুব অসুবিধাজনক, সেখানে যদি আমরা ব্যালকনিতেই এরকম সুন্দর লঙ্কা গাছ তৈরি করতে পারি এবং তাতে প্রচুর ফল আনতে পারি, সেটা কিন্তু খুব ভালো হয়। অতি গরমে ছাদে বেরোনো অসুবিধা হয়ে যায়, কিন্তু গাছ খেয়াল রাখার জন্য কিন্তু যেতে হয়। তার বদলে যদি ব্যালকনিতে করতে পারি সেটা বেশি সুবিধাজনক হয়ে ওঠে। তো ব্যালকনিতে লঙ্কা গাছ করার জন্য কি কি ক্রাইটেরিয়া আমাদের মাথায় রাখতে হবে? ফার্স্ট বেসিক রিকোয়ারমেন্ট হলো একদম যাতে লঙ্কা গাছে 4 থেকে 5 ঘন্টার রোদ্দুর পেতে পারে সেই দিকটা খেয়াল রাখা। এই লঙ্কা গাছটি আমার যে ব্যালকনিতে রয়েছে সেখানে সকালে সূর্য ওঠা থেকে প্রায় 4-5 ঘন্টার রোদ পেয়ে থাকে, এতেই এর এই সুন্দর রেজাল্ট এসছে। এবং তার সঙ্গে লঙ্কা গাছের যে সেকেন্ড রিকোয়ারমেন্ট সেটা হলো জল। লঙ্কা গাছের গোড়ার উপরি অংশ শুকোলেই জল দিতে হবে, বলতে গেলে প্রতিদিনই কিন্তু লঙ্কা গাছে জলের প্রয়োজন রয়েছে, তাই লঙ্কা গাছে সঠিকভাবে জল দিতে হবে। আর থার্ড রিকোয়ারমেন্ট হলো সঠিক মাটি। লঙ্কা গাছ তৈরির জন্য যে মাটির প্রয়োজন সেই মাটিটি আমি তৈরি করেছি 40% garden সয়েল, 20% স্যান্ড আর 20% কোকোপিট আর 20% ভার্মি কম্পোস্টের সংমিশ্রণে এই মাটিটি তৈরি করা। লঙ্কা গাছ তৈরির জন্য এরকম একটু হালকা ভুরভুরা মাটি লঙ্কা গাছ বেশি পছন্দ করে। তো এই তিনটি বেসিক রিকোয়ারমেন্ট যদি আপনি পূরণ করেন তাহলে কিন্তু আপনিও সুন্দরভাবে লঙ্কা গাছ গ্রো করতে পারবেন এবং সুন্দর ফলও আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই ছোট্ট লঙ্কা গাছটিতে বেশ অনেকগুলি কিন্তু লঙ্কা ধরেছে এবং সাইজগুলো কিন্তু মন্দ নয়, বেশ বড়। দেখুন কতটা বড় বড় লঙ্কা ধরেছে। এবং এইভাবে আপনারাও কিন্তু খুব সহজেই ফল আনতে পারবেন এই লঙ্কা গাছে। আপনারা সেটা নার্সারি থেকে লঙ্কা গাছ কিনে আনুন কিংবা আমার মতো বীজ থেকে তৈরি করুন। আপনারা দেখেছেন আমি কিন্তু প্রায় জিনিসই বীজ থেকে তৈরি করে থাকি। এই লঙ্কা গাছটিও কিন্তু বীজ থেকে তৈরি করা এবং এটি একটি রেডি করেছিলাম এবং তাতে ফলও চলে এসছে। আর তাছাড়াও আমি এইগুলিকে রেডি করছি, এরপর এগুলিকেও বসাবো। তো এরকম বীজ থেকে অনায়াসে কিন্তু লঙ্কা গাছ তৈরি করা যায় আর খুব সহজে তাতে ফলও আনা যায় এবং সুন্দর গ্রোথও কিন্তু লক্ষ্য করা যায়। আপনারা দেখেই বুঝতে পারছেন। এটি একটি ছোট্ট পাত্রে রয়েছে। এই ছোট্ট পাত্রে ছোট্টভাবে এই গাছটিতেই প্রচুর ফল কিন্তু চলে এসছে এবং সুন্দরভাবে ফুলও কিন্তু আসছে, অসংখ্য ফুলও কিন্তু আসছে। তো আপনারা এবারে এই লঙ্কা গাছ তৈরির তিনটি রিকোয়ারমেন্ট তো জানলেন, এবারে একে কী ধরনের খাবার আমি প্রয়োগ করেছি সেটি এবার আপনাদের সঙ্গে বিশদে আলোচনা করব।
লঙ্কা গাছের চারাটি যখন ছোট ছিল তখন আপনারা দেখেছেন অ্যালোভেরার যে সারটি আমি বানিয়েছিলাম এই গাছটিতে প্রয়োগ করেছিলাম। এই লঙ্কা গাছটিতে আমি কোনো কেমিক্যাল সারের তেমন প্রয়োগ করিনি। তো এই লঙ্কা গাছটিতে আমি প্রতি সপ্তাহে অ্যালোভেরার সার এবং তার সঙ্গে যে আমাদের সবজি পচা সার তৈরি করা হয় সেই সার এবং তার অল্টারনেটিভ হচ্ছে খোল জলের আমি ব্যবহার করেছি গাছটি বৃদ্ধি অবধি। আমি প্রত্যেক সপ্তাহে এই জলগুলির ব্যবহার করেছি এই গাছটির উপরে এবং সঠিকভাবে বৃদ্ধি পাওয়ার পর যখন কুড়ি আসার সময় হয়েছে, হালকা ফুল দেখতে পেয়েছি, সেই সময় আমি কলার খোসা পচা জল আর আলুর খোসা পচা জল প্রত্যেক সপ্তাহে অল্টারনেটিভ ওয়েতে আমি কিন্তু দিতে থেকেছি। তাতে কি হয়েছে, ফুল আসার পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং তার সঙ্গে প্রচুর পরিমাণে লঙ্কাও কিন্তু ধরেছে। আপনারাও খেয়াল রাখবেন, যতদিন গাছটি চারা থেকে আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে ততদিন আপনারা খোল জল বা বাড়িতে তৈরি যে কোনো ধরনের লিকুইড সার প্রয়োগ করুন। তাতে গাছের যখন গ্রোথ ভালোভাবে চলে আসবে, সুন্দরভাবে বৃদ্ধি পাবে, একটা দুটো কুড়ির মাথা সবে শুরু হচ্ছে সেই সময় থেকে আপনারা পটাশযুক্ত জলের ব্যবহার করুন। তখন নাইট্রোজেনযুক্ত জলের ব্যবহার কমিয়ে দিন, তাতে গাছটি খুব সুন্দরভাবে কিন্তু ফুল আসবে এবং প্রচুর পরিমাণে ফলও কিন্তু ধরবে। আপনারা সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এই কাজগুলি আমি এই লঙ্কা গাছের উপরে প্রয়োগ করেছি, তাতে সুন্দর রেজাল্ট কিন্তু আমি পেয়েছি এবং এটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা ব্যালকনিতে গাছ করেন তারা কিন্তু ব্যালকনিতে অনায়াসে লঙ্কা গাছও কিন্তু করতে পারবেন এই গরমে। এই গরমে অতিরিক্ত রোদ্দুরে বেরোনোর প্রয়োজনও হবে না এবং লঙ্কা গাছও কিন্তু খুব সুস্থভাবে ব্যালকনিতেই বৃদ্ধি পাবে এবং লঙ্কাও ধরবে তাতে। এবং তার সঙ্গে বলে রাখি যে লঙ্কা গাছের একটি বিশেষ সমস্যা লক্ষ্য করা যায়, সেটি হলো পাতা কুঁকড়ে যাওয়া। এই গাছটিতে যদিও নেই তাই জন্য আমি দেখাতে পাচ্ছি না, কিন্তু পাতা কুঁকড়ে যায় লঙ্কা গাছের। এটা অনেকেই খেয়াল করবেন, লঙ্কা গাছ এনেছেন কিন্তু তারপরে পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যার কারণে ফল পর্যন্ত আসেনি। তাই এই সমস্যাটা যাতে না হয় সেই দিকটা ঠিক রাখার জন্য প্রতি সপ্তাহে নিম তেল স্প্রে করতে হবে। সেটা বিকেলের দিকে প্রতি সপ্তাহে কিন্তু আপনারা নিম তেল স্প্রে করে দেবেন। 1 লিটার জলে আপনারা নিম তেল 2 ml মতো নিয়ে তাতে গুলিয়ে নিয়ে ভালোভাবে এই গাছটিতে স্প্রে করে দিন। তাতে গাছটা থাকবে খুব সুস্থ, তরতাজা, পাতা কোঁকড়ানোর সমস্যা লক্ষ্য করা যাবে না। তাহলেই কিন্তু লঙ্কা গাছে প্রচুর ফুল আসবে এবং ফল আসবে। না হলে আপনি যতই খাবার প্রয়োগ করুন না কেন তাতে কিন্তু বিশেষ উপকার কিন্তু লঙ্কা গাছে দেখতে পাবেন না যদি পাতা কুঁকড়ে যায়।
আরেকটি সমস্যা যেটা লঙ্কা গাছে বিশেষত লক্ষ্য করা যায় সেটা হলো পিঁপড়ের আনাগোনা। এটা হলে কিন্তু বিশেষ অসুবিধা লঙ্কা গাছের, ঠিক পাতা কোঁকড়ানোর সমস্যার মতো। যদি পিঁপড়ে অতিরিক্ত লঙ্কা গাছে ওঠানামা করে তাহলে কিন্তু গাছের সর্বনাশ। তাই অর্গানিক ওয়েতে আপনি কি করতে পারেন, আপনি যেটি করতে পারেন সেটি হলো হলুদ এই লঙ্কা গাছের গোড়ায় দিতে পারেন চারিধার দিয়ে, এতে কিন্তু গাছের কোনো সমস্যা হবে না, তাতে গাছটি কিন্তু আরও সুস্থ থাকবে। তাই লঙ্কা গাছের গোড়ায় আপনি হলুদ ছিটিয়ে দিতে পারেন, অন্তত সপ্তাহে একটিবার করতে পারবেন এটি, এতে গাছের কোনো অসুবিধা হবে না। এবং তার সঙ্গে আমি যেটি করি, লঙ্কা গাছের মাথার ওপর থেকে এরকম হলুদ গুঁড়ো হলুদ নিয়ে আপনারা ভালো করে ছড়িয়ে দিতে পারেন, কিংবা জলের মধ্যে 1 লিটার জলের মধ্যে হলুদ 1 চামচ মতো নিয়ে সেটা ভালো করে গুলিয়ে নিয়ে এবং সেটিকে ছেঁকে নিয়ে সেই জলটি প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করে দিন। দেখবেন গাছে কোনো রকম অসুবিধা, পিঁপড়ের আনাগোনা বা পাতা কোঁকড়ানোর সমস্যা পর্যন্ত থাকবে না।
এবারে আসি।
আসি লঙ্কা গাছকে কেমন পাত্রে বসাবো তার উপরে। আমি এই লঙ্কা গাছটিকে একটি 6 ইঞ্চির পাত্রে বসিয়েছি। তার আগে একে এরকম 4 ইঞ্চির পাত্রে বড় করে নিয়েছি এবং তারপর একে 6 ইঞ্চিতেই বসিয়েছি। লঙ্কা গাছকে খুব দ্রুত বড় পাত্রে ছোট চারা অবস্থায় দিয়ে দেবেন না, তাতে গাছের ক্ষতি হয়। বরং পারলে আপনারা 4 ইঞ্চিতে বসিয়ে কিছুটা গ্রোথ করে নেওয়ার পর এরকম 6 ইঞ্চি বা 8 ইঞ্চিতে দিতে পারেন। আমি এখানে 6 ইঞ্চির পাত্রে বসিয়েছি এবং তাতে লঙ্কা গাছটি এরকম সুন্দর হাইট হয়েছে এবং এতে সুন্দরভাবে লঙ্কাও হয়েছে। একটাই কথা বলার, আপনারা যেরকম গাছ আনছেন বা বীজ থেকে যদি চারা তৈরিও করেন, খুব দ্রুত বড় পাত্রে দিয়ে দেবেন না চারা এনেই, একে ছোট পাত্রে আগে কিছুটা বড় করে নিন, তারপর 6 বা 8 ইঞ্চির পাত্রে লঙ্কা গাছ লাগান। তাতে দেখবেন গাছটি খুব সুস্থ থাকছে এবং কোনো রকম সমস্যা থাকছে না। লঙ্কা গাছকে অতি বড় পাত্রে দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না এবং পারলে মাটির পাত্রেই একে চাষ করার চেষ্টা করুন, তাতে লঙ্কা গাছ খুব ভালো থাকবে। তো আপনারাও যদি এই বেসিক রিকোয়ারমেন্টগুলো খেয়াল রাখেন এবং এই কেয়ারগুলো সামান্যই যৎসামান্য কেয়ারগুলো করেন, তাহলে দেখবেন আপনাদের এই লঙ্কা গাছেও প্রচুর পরিমাণে ফুল আসছে এবং ফলও ধরছে এবং সেটা ব্যালকনিতেই সম্ভব হচ্ছে। তো আপনারাও এইভাবে লঙ্কা গাছ লাগান এবং সুন্দর ফল পান। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।